বাড়িতে নিয়ে এসেছি কেক, কেক নিয়ে এসে খুলতেও টাইম পাইনি, খোলারও সময় পাইনি। আমার মা দেখো, আমার ছোট মা হাত দিয়ে আমার আমার মা প্রথম আজকে মা ফার্স্ট কেক খাবে। আমার মা, আমার সোনা মা ফার্স্ট কেক খাবে। ভালো মা, ও নাকটা একটু মুছিয়ে দাও, ওরকম করে না, নাকটা একটু মুছিয়ে দাও।
হাততালি দাও, হাততালি দাও,
শোনো মা, ভালো টেস্টি মা। আরে বাবুর হাসি।
হাততালি দাও, হাততালি দাও,
আজকে চারজনার এক দুই তিন চার পাঁচ। এই যে আমার বড়বাবু, এই যে সবাই মিলে কি আনন্দ বাবা, কি খুশি। বাড়িতে কোথাও গেলে ছেলে পেলের জন্য খাবার আনলে খুব খুশি না মা? দাঁড়া মা, শোনা, এরম করে না, দুষ্টুমি করে না মা, কথা শুনতে হবে কিন্তু। এবার এবার ম্যাঙ্গোটা খেয়ে দেখো মা, ম্যাঙ্গোটা খেয়ে দেখো। এই যে ওরে বাবা রে, কি সুন্দর, কি সুন্দর না, ভালো টেস্টি। ওরে বাবা রে, না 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 না, আরে তুই বুনু তো খেয়ে নেবে, তোদের দেবে না রে। হ্যাঁ কি সুন্দর না, দেখি দেখি এটা খাও, গ্রিনটা খাও। ওরে বাবা রে, না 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 না, ওরে বাবা রে, টেস্টি মা, ভালো। হাততালি দেখো দেখি, হাতালে দাও, হাতালে দাও মা, দেখি দেখি কেমন দেখি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
ওরে বাবা রে, দাও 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 দাও, ভালো করে দাও, ভালো করে দাও, হরে কৃষ্ণ মতো দাও।
এরকম এরকম এরকম।
এরে বাবা রে। এবার খাবে আমার রাখিমা। রাখিমা কেমন হয়েছে বলো, টেস্টি এটা কেমন কেক, ভালো বলো?
ভালো।
খুব টেস্ট না? বাবু দেখ দেখ, এই এই কেকটা খেয়ে দেখ, খুব টেস্টি। এ দেখ, খেয়ে বলতে হবে কোন কোম্পানির। চামচটা খেয়ে নিস না বাবা, খেয়ে বলো কোন কোম্পানির, কি কোম্পানি বলো দেখি, তুমি দেখো, দেখে বলো না।
হেভি হেভি মিয়ামর মন জিনিস।
হ্যাঁ, মন জিনিস, মন জিনিস, চিনিস আর না চিনিস, পয়সা দিয়ে কিনিস, মন জিনিস। দারুণ দারুণ, অতুলনীয়, সুন্দর কেক, খুব সুন্দর। দেখো একটু খেয়ে দেখো, এত সুন্দর না। তোরা ভিডিও তুলছি, তোমার মুখ তুলবো না, তোমার মুখ তুলবো না, তুমি আসলে জানি তোমার মুখ তুলবো না গো, তোমার মুখ তুলবো না। দেখছি কি রাক্ষস তোর মা, দেখ একাই খেয়ে নিল, তোকে দিল না মা। নাও না মা, নাও নাও নাও, এই রে শূন্য মা, নাও নাও মা নাও। এই রে বাবারে, এত ভালো খেয়াও তুমি।
কথা ভুলে গেছো?
তোমার হ্যাঁ, ও আমার বাবুকে দিনি, ও সুন্না বাবুকে দিনি, ও রে সোনা বাবুকে দিনি।
হে বাবা,
হ্যাঁ, এত বড় হাম করলে দাঁত ফাঁকা দেখা যাবে তো বাবা, দাঁত পুরো ফাঁকা।
দেখিল একটা কেক দাও তো দেখি কি করে।
এমা লাভ দিস না ওকে, ওকে দিতে একটা না, নষ্ট করে দেবো, গায়ে হাত পায়ে মাখাবে, পুরো নষ্ট হবে, আবার ধোয়াতে হবে ওকে। ওকে খাইয়ে দাও এমা, একটু একটু খাইয়ে দাও, একটা প্লেট করবো তো তুলে দি মা।
তিনজনকে তিনটে তুলে দাও না।
ও বাবা বাবা, আমি তো কম।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। হুম, কম সব রকম ভাগ করে দেবো সবাইকে, এরকম করে মিলে জুলে খেতে হবে বাবা, ওরকম করতে নেই। তুমি একরকম খাবা, দিদি একরকম খাবে, টেস্ট পাবে না, ঠিক না মা? মা তোমার কোনটা প্রিয়, মিল্কের নাকি ম্যাঙ্গোর, কোন কোনটা প্রিয়?
সবই ভালো, সবই ভালো।
চামচ করে খাওয়া, হাতে দাঁতে লাগবে ওর।
ভাগ করে দাও তো।
ওই সবুজটা ওই সবুজটা।
বাড়িতে নিয়ে আসলে একটু কেক, কত খুশি ছেলে পেলে। নবদ্বীপে গেছিলাম, একটু কাজ ছিল, সেই কাজের সোর্সে বাবুদের জন্য কেক নিয়ে আসা, আর বাবুরা তাতে খুব খুশি।
এই দুটো নিরামিষ।
কোথাও গেলে এই না মা, আমার একটা গান শেখাবো না আজকে একটুখানি, শোনাবো না একটুখানি? কোনটা শিখলে সারেগামাপার একটা বলো একটুখানি, কোনটা পারো এখন কমপ্লিট সারেগামাপা? একটু শোনা ভালো করে দেখি। মাকে আগে একটুখানি গলাটা ঠিক করে নি, মার মাকে একটু ম্যাঙ্গো দিয়ে না একটু শোনাবে।
আর আর খেয়ে নিক, তারপরে গান শোনাবো।
আমি এখনই চলে যাবো দোকানে, টাইম হয়ে এসছে, চারটে বাজতে চললো।
আমাকে কোনো গান শেখায়নি।
শেখাওনি তো কেন? রিয়াজ করছো না? রিয়াজ কোনটা রিয়াজ করছো এখন?
সারেগামা
কি কোন তালের?
গানের
গানেরই? তাহলে শোনাও একটুখানি,
কি
সারেগামা পাটায় শোনাও ভালো করে একটু।
ও গান গাইছে আর ও আ
তুমি পারবা মা? তুমি পারবা? ও হাসলি কেন তোর? হাসলে হয় তা, হাসলে হাসতে হবে।
ভাই হাসালো।
একটা জিনিস সুন্দর করে হচ্ছিল, ভালো হচ্ছিল।
এই নিরামিষ। এই মা একটু দাও,
হ্যাঁ নিরামিষ নাও। আমার ফির থেকে বলো, এই দিক ঘুরে বসো, দিচ্ছি।
আগে ওদের দাও, খেয়ে নি।
সা রে সা
জোরে, একটু জোরে, প্রথম থেকে ভালো করে, প্রথম থেকে ফার্স্ট।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা মা মা গা গা রে রে সা সা আ আ আ আ আ সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা আ আ আ আ আ আ আ সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা নি ধা পা মা গা রে সা সা।
শেষ করে গেল, আর নাই? তা নমস্কার দেবার।
নমস্কার।